আসসালামু আলাইকুম, aktar89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আমি আক্তার আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসছি ছোট্ট একটি ইনফরমেশন। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। আর আপনারা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দুবাই বিভিন্ন খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার সাথে কথা বলতে চান কোনো বিষয় নিয়ে তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্রয়োজনে সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারবেন। আজকে যে বিষয়টি সেটা হলো, আমরা বাংলাদেশের মধ্যে অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ব্যালেন্স বিক্রি করি, ইন্টারন্যাশনাল কলিং কার্ড বিক্রি করি। এটা কিন্তু আরব আমিরাতে সম্পূর্ণ অবৈধ। কিছুদিন আগেও এই অপরাধটির কারণে হয়তো বা অনেকে ধরে নিয়ে গেছে, কিন্তু 15 দিন এক মাস জেলে রাখার পর আবার ছেড়ে দিছে, কিন্তু সেই সুযোগটি এখন আর নেই। আপনাকে ব্যালেন্স বিক্রি করার সময় বা ইন্টারন্যাশনাল কার্ড বিক্রি করার সময় যদি আপনাকে ধরতে পারে তাহলে কিন্তু এখন আপনাকে ডাইরেক্টলি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি আর কখনো আরব আমিরাতে আসতে পারবেন না। যাওয়ার আগে আপনাকে এমনভাবে ব্যান্ড করে দেওয়া হবে যে আপনি ইচ্ছা করলেও আর যখন দুবাই ভিসা খুলে দেওয়া হবে বা যে কোনো সময় আপনি যদি ভিজিট ভিসা আসতে চান তাহলে কিন্তু আপনি আর আসতে পারবেন না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের এই ব্যালেন্স কার্ড বা do card বিক্রি করার সময় খুবই সতর্ক হয়ে থাকবেন। এবং সব দেশের প্রবাসীদের কাছে আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে, যদি আপনাদের ব্যালেন্সের প্রয়োজন হয় তাহলে আপনারা বিভিন্ন দোকান থেকে কার্ড কিনতে পারবেন বা বিভিন্ন দোকানের সামনে দেখবেন যে রিচার্জের মেশিন ফিট করে দেওয়া হয়েছে, আপনারা প্রয়োজনে সেখান থেকেও আপনার মোবাইলের MB অথবা টাকা রিচার্জ করতে পারবেন বা আপনি ইচ্ছে করলেও দেশে ব্যালেন্স পাঠাতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ করা হয়েছে এরকম মানুষের কাছ থেকে যেন আপনারা ব্যালেন্স না নেন। এরকম কারো কাছ থেকে আপনারা ব্যালেন্স নেন, এতে আপনাদের কি জরিমানা হবে বা না হবে এ ব্যাপারে কিছু জানানো হয়নি। তবে যারা এই ব্যবসাটি করে তাদের সম্পর্কে খুবই সতর্কবার্তা দেওয়া হয়েছে যে যারা এই ভুলটি করবে তাদেরকে আরব আমিরাতে থেকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, সেটা বাংলাদেশি লোক হোক, নেপালের লোক হোক অথবা ইন্ডিয়ার লোক হোক। এখন আবার অনেকে আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, ভাই আপনার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এসব ভিডিও বানানো দরকার কি? তো আমি চাই যে আমার মাধ্যমে যেন আমার বাংলাদেশি প্রবাসী ভাইদের একটু হলেও উপকারে আসে। তো আমি বলবো না যে আপনারা এই বিজনেসটি ছেড়ে দেন, কারণ আরব আমিরাতে আসার পর অনেকে পার্টনার ভিসা লাগিয়ে ব্যবসা করতেছেন, অনেকে বা আরবিদের ফ্রি ভিসা লাগিয়ে এই ব্যবসাটি করতেছেন, হাজার হাজার দেড়হাম এদেশে খরচা করে ভিসা লাগিয়েছেন। তো আপনাদের কোনো কাজ নেই, কী করবেন? আপনারা এই ব্যবসাটি করেন, আমি মানা করবো না, তবে একটু সতর্ক হয়ে এই ব্যবসাটি করবেন। কারণ এদেশের যে প্রশাসনের লোক আছে, যে সিআইডিগুলো আছে, তারা দেখবেন যে এমনভাবে ড্রেস পরে আপনার সামনে আসবে যে আপনি চিন্তাই করতে পারবেন না যে ওরা এদেশের লোকাল মানুষ, এরা এদেশের সিআইডি। কারণ এমনভাবে ড্রেস পরে আসবে যে আপনাদের কাছে মনে হবে এরা বাহিরের কোথাও অন্য কোনো দেশের লোক। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই ব্যবসাটি করার সময় অবশ্যই সতর্ক থাকবেন আর ভিডিওটি আপনাদের ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। কারণ এই নিউজটি একটি পত্রিকাতে আসছে, তাই ভাবলাম যে এই নিউজটি আমাদের প্রবাসী ভাইদের কাছে শেয়ার করি, কারণ আমাদের মধ্যে অনেকে আছেন যারা এই ব্যবসাটি করেন। তো আপনারা যদি সত্যতা জানতে চান তাহলে গুগলে গিয়ে এই বিষয়টি নিয়ে সার্চ করতে পারেন, অথবা এদেশের যারা আইন সম্পর্কে জানে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে কথা বলতে পারেন যে এটি অপরাধমূলক কাজ কি না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকু। আশা করি ভিডিওতে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। যাবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রবাসী বাড়ি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।